Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আপনি যদি একজন স্টুডেন্ট হয়ে থাকেন অথবা একজন হাউসওয়াইফ হয়ে থাকেন অথবা আপনি অনলাইনের মাধ্যমে একদম নতুন করে কসমেটিক্স আমদানি করে একটি ব্যবসা শুরু করতে চাচ্ছেন, তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য একদম পারফেক্ট। কিন্তু একটি সমস্যা আছে, সেটা হলো আপনি যখন আমদানি করে কোনো ব্যবসা শুরু করতে যাবেন তখন আপনার মাথায় একটি চিন্তা ভাবনা আসবে যে আপনি কিভাবে আমদানি করবেন, কার মাধ্যমে আমদানি করবেন, আমদানি করার প্রসেসগুলো কি কি হবে। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব যে কিভাবে একদম খুব সহজে আপনারা চায়না থেকে কসমেটিক্স পণ্য আমদানি করে একদম নতুনভাবে একটি ব্যবসা শুরু করতে পারেন। পুরো প্রসিডিউরটা সম্পর্কে আপনাদের সাথে আলোচনা করব। আমি ভিডিওটি কয়েকটি ধাপে ভাগ করেছি, কয়েকটি পয়েন্টে ভাগ করেছি, পুরো বিস্তারিত আপনাদের সাথে আলোচনা করব। আশা করছি আপনাদের কোনো কনফিউশন থাকবে না, তাই একটু কষ্ট করে পুরো ভিডিওটি দেখবেন। আশা করছি আপনারা অনেক ইনফরমেশন পেয়ে যাবেন। আর ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমার চ্যানেল একদম নতুন হয়ে থাকেন, আমাকে ফার্স্ট দেখে থাকেন, আমার ভিডিওগুলো যদি কোনো ভিডিও আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন তাহলে শুরু করা যাক আমার আজকের ভিডিওটি। দেখুন, এক নম্বর হচ্ছে ইন্ডিয়ান প্রোডাক্ট এবং চাইনিজ কসমেটিক্স প্রোডাক্টগুলোর চাহিদা কিন্তু বাংলাদেশে দিন দিন বাড়ছে। বাংলাদেশে কিন্তু প্রচুর নতুন নতুন উদ্যোক্তা গড়ে উঠছে। যারা নতুন উদ্যোক্তা রয়েছেন অথবা পুরনো উদ্যোক্তা যারা রয়েছে তারা অনলাইন এবং অফলাইনে কিন্তু এই ইন্ডিয়ান এবং চাইনিজ কসমেটিক্স প্রোডাক্ট নিয়ে কিন্তু প্রচুর বিক্রি করছে এবং তাদের সেলও কিন্তু অনেক হচ্ছে এবং তাদের কম্পিটিশনও কিন্তু অনেক বাড়ছে। যতই আপনি আপনার সেলার বাড়ছে, তারপর আপনার উদ্যোক্তা বাড়ছে, আপনার কম্পিটিশনও কিন্তু অনেক বাড়ছে। তাই আপনাকে যখন প্রোডাক্ট রিসার্চ করবেন, আপনি যখন প্রোডাক্ট নিয়ে ঘাটাঘাটি করবেন, তখন এমন একটা প্রোডাক্ট বাছাই করবেন অথবা এমন কিছু প্রোডাক্ট বাছাই করবেন। দেখুন, কসমেটিক্স প্রোডাক্টগুলো কিন্তু সব সেমই হয়, কিন্তু ব্র্যান্ড কিন্তু বিভিন্ন হয়। তাই আপনাকে কিছু খুঁজে খুঁজে এমন কিছু প্রোডাক্ট, ইউনিক প্রোডাক্ট আইডিয়া বের করতে হবে যে প্রোডাক্টগুলোর চাহিদা অনেক রয়েছে বাট আমদানিকারক বা ইম্পোর্টার অনেক কম রয়েছে। তাই আপনাকে একটু সময় নিয়ে খুব ভালোভাবে প্রোডাক্ট রিসার্চ করতে হবে। প্রোডাক্ট রিসার্চ করে এক কয়েকটি ভালো প্রোডাক্ট ক্যাটাগরি, কিছু কমন প্রোডাক্ট তো থাকবেই, তারপর তার মধ্যেই আপনাকে এমন কিছু প্রোডাক্ট রাখতে হবে যে প্রোডাক্টগুলোর চাহিদা অনেক বেশি থাকবে কিন্তু আমদানিকারকের সংখ্যা একটু কম থাকবে, যে মানে এই প্রোডাক্টটা শুধু আমার কাছেই পাওয়া যায়, এরকম কিছু প্রোডাক্ট আপনাকে খুঁজে বের করতে হবে। দুই নাম্বার হচ্ছে স্যাম্পল নিয়ে কাজ করা। আপনার যখন প্রোডাক্ট যাচাই বাছাই করা হয়ে যাবে তখন অবশ্যই আপনি কিছু ক্যাটাগরি প্রোডাক্ট সিলেক্ট করবেন। সেই ক্যাটাগরি প্রোডাক্টগুলোকে আপনি স্যাম্পল নিয়ে আসবেন। সেই স্যাম্পলগুলো দেখার জন্য আপনি চাইনিজ হোলসেলারের সাথে যখন যোগাযোগ করবেন, তার সাথে অনলাইনে যখন প্রোডাক্টগুলো দেখবেন, তার সাথে দাম নিয়ে নেগোসিয়েশন করবেন, তখন অবশ্যই তার কাছ থেকে কিছু স্যাম্পল প্রোডাক্ট নিয়ে আসবেন। আপনি বাল্ক প্রোডাক্ট অর্ডার করার আগে অবশ্যই তার কাছ থেকে কিছু স্যাম্পল প্রোডাক্ট নিয়ে আসবেন। সেই স্যাম্পল প্রোডাক্টগুলো কিন্তু আপনি বাংলাদেশে কাস্টমারের কাছে বিক্রি করে টেস্ট করে দেখতে পারেন যে এই প্রোডাক্টগুলোর চাহিদা কেমন অথবা এই প্রোডাক্টগুলোর কোয়ালিটি কেমন। কসমেটিক্সে কিন্তু বিভিন্ন ধরনের কোয়ালিটি রয়েছে, তাই আপনি আগে যাচাই বাছাই করে তারপরে কিন্তু আপনি প্রোডাক্টগুলো বাল্ক হিসাবে অর্ডার করবেন, মানে অনেকগুলো একসাথে অর্ডার করবেন।
আরেকটি কথা, আপনি যদি চায়নায় নিজে যেতে পারেন তাহলে সবচেয়ে ভালো। আপনি যাচাই বাছাই করে বিভিন্ন দোকান ঘুরে আপনি আপনার চাহিদা মতো প্রোডাক্ট কিন্তু নিয়ে আসতে পারবেন। আর আপনি যদি চায়না কোনো কারণে যেতে না পারেন তাহলে বাংলাদেশে এমন অনেক এক্সপোর্ট ইম্পোর্ট এজেন্সি রয়েছে, আপনি তাদের সাথে যোগাযোগ করে কিন্তু প্রোডাক্ট নিয়ে আসতে পারেন। তিন নাম্বার জিনিসটা হলো আইআরসি লাইসেন্স। দেখুন, এক্সপোর্ট ইম্পোর্ট অথবা আমদানি রপ্তানির ব্যবসা করতে গেলেই কিন্তু আপনার এই আইআরসি লাইসেন্স অথবা ইম্পোর্ট রেজিস্ট্রেশন সার্টিফিকেট, এই লাইসেন্সটি কিন্তু আপনার মাস্ট প্রয়োজন হবে। আর এই ইম্পোর্ট রেজিস্ট্রেশন সার্টিফিকেটটি করার জন্য আপনি আপনার ব্যবসার ট্রেড লাইসেন্স বলেন, তারপর ট্যাক্স ইনফরমেশান বলেন, ব্যাংক অ্যাকাউন্ট, ট্রেড লাইসেন্স সব কিছু লাগবে। এই জিনিসগুলো নিয়ে আপনি যখন গভর্নমেন্ট অফিসে যাবেন অথবা আইআরসি লাইসেন্স যেখানে করে সেখানে যাবেন, সেই কাগজগুলো সাবমিট করবে, তারা যাচাই বাছাই করে তারপর আপনাকে এই সার্টিফিকেটটি দিবে। তারপর আপনার ইনকাম সোর্স, আপনি কেন ব্যবসাটি করতে যাচ্ছেন, এই সব কিছু দেখেই কিন্তু তারা আপনাকে সার্টিফিকেটটি দেবে। তো এই জিনিসটা অনেক ঝামেলার এবং অনেক সময়ের প্রয়োজন হবে। আপনার তো ইনস্ট্যান্ট প্রোডাক্ট দরকার, তাই আপনার অনেক সময়ের প্রয়োজন হবে। তাই অনেকে করে কি, যাদের আইআরসি লাইসেন্স আছে, এমন এমন অনেক এক্সপোর্ট ইম্পোর্ট এজেন্সি রয়েছে, তাদের সাথে যোগাযোগ করে কিন্তু আপনি এই প্রোডাক্টগুলো নিয়ে আসতে পারেন। আপনার নিজের করার প্রয়োজন নেই। এরকম বাংলাদেশে একটু গুগল করবেন অথবা ফেসবুকে দেখবেন এরকম এক্সপোর্ট ইম্পোর্ট করে এরকম অনেক এজেন্সি রয়েছে, তাদের সাথে যোগাযোগ করলে তারা খুব সহজে এবং খুব অল্প সময়ের মধ্যে প্রোডাক্টগুলো আপনার কাছে নিয়ে চলে আসতে পারবে। চার নাম্বার হচ্ছে সেলারের কাছে একটি পিআই নিয়ে আসা এবং সেলারকে এলসি করা। দেখুন, পিআই মানে হচ্ছে প্রোফর্মা ইনভয়েস। আপনি যখন ব্যাংক থেকে সেলারকে এলসি করবেন তখন অবশ্যই এই পিআই এর প্রয়োজন রয়েছে। আর এই পিআই এর ভিতর আপনার কোম্পানির একটি সিল সাইন দিয়ে অথবা সিল মেরে আপনার প্রতিটা পণ্যের ওজন, দাম, নাম, তারপর আমদানিকারকের নাম, ঠিকানা, রপ্তানিকারকের নাম, ঠিকানা, ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার অবশ্যই উল্লেখ করতে হবে। এই সব কিছু উল্লেখ করে তারপরে আপনি ব্যাংকে গিয়ে এলসি করতে পারবেন। পাঁচ নাম্বার হলো ট্যাক্স ইনফরমেশান। দেখুন, আমদানি করতে গেলে কত টাকা আপনাকে ট্যাক্স দিতে হবে এই জিনিসটা সম্পর্কে অনেকেরই ধারণা থাকে না। এটা নির্ভর করে কিন্তু এইচএস কোড বা হারমোনিটাইজ কোডের উপর। এক এক জিনিসের এবং এক এক দেশের ক্ষেত্রে এইচএস কোড কিন্তু এক এক রকম হয়। চায়না থেকে যে কোনো পণ্য যদি আপনি আনতে যান, ধরেন এক হাজার টাকার পণ্য যদি আপনি আনতে যান তাহলে অ্যাভারেজ আপনাকে তেরোশো থেকে চোদ্দোশো টাকার মতো টোটাল ট্যাক্স দিতে হবে। ছয় নম্বর পয়েন্টটা হচ্ছে এই প্রোডাক্টগুলো কীভাবে আপনার হাতে আসবে অথবা আপনি কিভাবে হাতে পাবেন। দেখুন, সমস্ত কাগজপত্র সাবমিট করা হয়ে গেলে, এলসি করা হয়ে গেলে, পিআই আনা হয়ে গেলে, সেলার সব কিছু যাচাই বাছাই করে এই প্রোডাক্টগুলো জাহাজের মাধ্যমে সমুদ্রপথে আপনার কাছে চায়না থেকে পাঠিয়ে দেবে। তখন এই প্রোডাক্টগুলো আমাদের চট্টগ্রাম বন্দরে কাস্টমসে জমা থাকবে। সেই কাস্টমসে গিয়ে আপনি আপনার ব্যবসার সকল কাগজপত্র, সকল ডকুমেন্ট যখন সাবমিট করবেন তখন তারা এই প্রোডাক্টগুলো আপনার হাতে সাবমিট করে দিবে। তো এই প্রসেসগুলো করার একটু ঝামেলার এবং এই ঝামেলাগুলো থেকে অনেকে বর্তমানে রেহাই পেতে চায়, কারণ এই কাগজপত্র নিয়ে দৌড়াদৌড়ি করা অনেক ঝামেলার। আর এই ঝামেলা থেকে রেহাই পাওয়ার জন্য একটা এজেন্সি রয়েছে যেটাকে বলা হয় আসলে সি অ্যান্ড এফ। এই সি অ্যান্ড এফ এর এজেন্টের কাছে আপনি গেলে তারা আপনার সমস্ত কাগজপত্র যাচাই বাছাই করে তারাই কাস্টমারের সাথে যোগাযোগ করে আপনার সমস্ত মাল আপনার হাতে পৌঁছে দেবে। একবার আপনার যে ঠিকানা দেবেন সেখানে পৌঁছে দেবে। আর আমি আগেই বলেছি, এই সমস্ত কাজ যদি আপনি করতে চান তাহলে একটু ঝামেলার, কাগজপত্র নিয়ে দৌড়াদৌড়ি করতে হয় এবং সময়টা একটু বেশি লেগে যায়। এই কাগজ বর্তমানে যাদের কাগজ রয়েছে এরকম এমন অনেক এক্সপোর্ট ইম্পোর্ট এজেন্সি বাংলাদেশে আছে, আপনি তাদের সাথে যোগাযোগ করতে পারেন। তাদের সাথে যোগাযোগ করলে খুব কম সময়ের মধ্যে এবং খুব সহজেই তাদেরকে আপনি একটা চার্জ দিয়ে দিবেন, খুব সহজেই আপনি আপনার জিনিসগুলো এবং খুব অল্প সময়ের মধ্যে আপনার হাতে পেয়ে যাবেন। এবং বাংলাদেশে এরকম অনেক উদ্যোক্তা, নতুন উদ্যোক্তা এবং পুরনো উদ্যোক্তা রয়েছে যারা বর্তমানে ভালো একটি বিজনেস করছে। শুধুমাত্র নিজেরা, তারা কিন্তু নিজেরা প্রথমেই একদম শুরু অবস্থায় তারা প্রোডাক্ট ইম্পোর্ট করে না, নিজেরা প্রথমে এক্সপোর্ট ইম্পোর্ট এজেন্সির মাধ্যমে কিন্তু তারা প্রোডাক্টগুলো ইম্পোর্ট করে থাকে। তো প্রিয় ভিউয়ার্স, এই ছিল আমার আজকের মতো ভিডিওটি। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।